ওয়াকফ আইনটা কি? আইন কিছুই নয়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নিয়মের মধ্যে যে চলি সেটাই আইন। ওয়াকফ আইন সম্পর্কে প্রতিবাদ করার জন্য আমি ওকালতি প্র্যাকটিস করছি 23 বছর হলো। এর আগে এমন কোনো আইন হয়নি যে আইন হওয়ার পর দুদিনের মধ্যে বই তৈরি হয়ে উকিলবাবুর হাতে দিয়ে দিয়েছে। আইন কিছুই নয়, আইন হচ্ছে জেনারেল নলেজ। আমাদের কিছু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নিয়মের মধ্যে যে চলি সেটাই আইন। সেই নিয়মের বাইরে যদি যাই, আইন অমান্য করা হয়। সে আইন কখনো কঠোর হয়, আবার কখনো রিল্যাক্সেশন হয়, কিছু ছাড় দেওয়া হয়। ছাড় মানে এইভাবেই দেওয়া হয় যে তাদের সুযোগ দেওয়া হয় যে তোমরা আবার ভালো কাজ করে সেই যে তোমরা অন্যায় কার্য, অন্যায়টাকে আর না করার জন্য। এখন আমরা এসেছি ওয়াকফ আইন সম্পর্কে প্রতিবাদ করার জন্য। এই ওয়াকফ আইন প্রতিবাদ আমরা কেন করব? ওয়াকফ আইনটা কি? ওয়াকফ দু রকমের হয়, একটা হচ্ছে ওয়াকাবের লিল্লাহ আর একটা হচ্ছে ওলাদ। এই ওয়াকাফ করে, এই হঠাৎ করে কেন নিয়ে এলো, আমরা এই ওয়াকাবের কি উপকারিতা পাবো, কি অপকারিতা পাবো, এই সম্পর্কে অনেকেই জানে, আবার অনেকেই কম জানে। আমার যত নলেজ যেটা আছে সেটা বলছি। আমার প্র্যাকটিস হলো, আমি ওকালতি প্র্যাকটিস করছি 23 বছর হলো। এর আগে এমন কোনো আইন হয়নি যে আইন হওয়ার পর দুদিনের মধ্যে বই তৈরি হয়ে উকিলবাবুর হাতে দিয়ে দিয়েছে। এই আইনটা আমি হাতে বই পেয়েছি দুদিনের মধ্যে। যেদিন পার্লামেন্টে আইনটা পাস হয়েছে তার দুদিনের মধ্যে সব উকিলবাবু বই পেয়ে গেছে। এর আগে এরকম কোনো আইন হয়নি যে আইন দুদিনের মধ্যে বই পেয়ে যাবে। এই আইনটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট পাস করেছে। এই আইন সম্পর্কে ওয়াকফ বোর্ড ছিল, যেটা ওয়াকফ বোর্ড পরিচালনা করত। সেই ওয়াকফ বোর্ডের কারা এই সম্পত্তি ওয়াকফ করত, নর্মালি এই সম্পত্তি ওয়াকফ করত মুসলিম, তারা কি করত? তারা আল্লাহর রস্তে এই সম্পত্তি দেয়া হলো, এই সম্পত্তি থেকে যাবতীয় যা আয় ব্যয় হবে তা মাদ্রাসা কিংবা মসজিদ পরিচালনা হবে, বা কিছু অংশের কবরস্থানও দেওয়া হয়, যেখানে কবরস্থান আমরা গিয়ে শেষ জীবন আমরা শুই। এখন এই যে আমরা ওয়াকফ সম্পত্তি করব, কে করবে? মুসলিম করবে। কিন্তু এখন একটা ব্যাপার ঘটেছে, সেটা কি না, ওয়াকফ আইনের কেউ সম্পত্তি যদি দিতে চায় তাহলে তাকে 5 বছরের পর, 5 বছর মুসলিম হওয়ার পর তাকে ওয়াকফ, সে ওয়াকফ সম্পত্তি করতে পারবে, ওয়াকফ করতে পারবে প্রপার্টিটা। এখন একটা ভারতীয় আইন আছে, Transfer of Property Act. Transfer মানে কোনো মানুষ তার সম্পত্তি হস্তান্তর করতে পারে, একজন অন্যজনকে হস্তান্তর করতে পারবে, কেউ দান করতে পারবে, কেউ বিক্রি করতে পারবে, কেউ বন্ধক দিতে পারবে, কেউ সেটেলমেন্ট করতে পারবে, বা আরও যেসব সম্পত্তি হস্তান্তর হয় তা হচ্ছে ইন্ডিয়ান ট্রান্সফার অ্যাক্ট 1982, 1882 সালে এই আইনটা, সরি 1872 সালে এই আইনটা তৈরি হয়েছে, 1872 এই আইনটা তৈরি হয়েছে। এই আইনে কি বলা ছিল যে যে সম্পত্তির মালিক হবে সে সম্পত্তি যে কাউকে হস্তান্তর করতে পারবে, সে দান করুক, বিক্রি করুক, বন্ধক দিক, সেটেলমেন্ট করুক, যা ইচ্ছা, ওয়াকফ করুক, যা ইচ্ছা সে করতে পারবে। কেন? তার সম্পত্তি সে যেভাবে ইচ্ছে করতে পারবে। এখানে আইন আনলো কি না, মুসলিম হতে হয় তাকে, আর তাও 5 বছর তা মুসলিম হওয়ার পর সে এই ওয়াকফ করতে পারবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আগের যে আইন 1872 সালে যে হস্তান্তর আইন, সেই আইনটাকে এই ওয়াকফ আইনটা মানছে না। কেননা আমার সম্পত্তি আমি কাকে দেব, কাকে কি করব সেটা বেঁধে দিচ্ছে। 5 বছর না হলে আমি ওয়াকফ করতে পারবো না। ওয়াকফটা কি? ওয়াকফ হচ্ছে যেমন বাঁধা দেয়, সম্পত্তি বিক্রি যেমন করে, দান করে, সেটেলমেন্ট করে, বিনিময় করে, এরকমই একটা হচ্ছে ওয়াকফ। সেই ওয়াকফটা আমরা মুসলিমদের ক্ষেত্রে দেখি। এখানে কি হয়, মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, বা অন্য কোনো আরও সংস্থা আছে যেখানে হসপিটাল বা অন্যান্য কিছু থাকা স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি আমার সম্পত্তি আর ইচ্ছা মতো কাউকে হস্তান্তর করতে পারবো না। এটা সরকার করতে পারে না। এটা সরকার যে করছে সরকারের অজ্ঞ। এটা যদি মানুষরা আজকে মুসলমানরা খালি বলছে যে আমরা ওয়াকফের বিরোধিতা করছি, কিন্তু তা নয়। প্রত্যেক যাদের বিবেক থাকবে, যারা গণতন্ত্র মানবে, তারা প্রত্যেককে কিন্তু এই আইনের বিরোধিতা করা উচিত। আজ ওয়াকফ বলে একটা ব্যাপার যেটা কিনা সরকার করতে দিচ্ছে না, কাল কেউ কাউকে বিক্রি করতে দেবে না, কাউকে দান করতে দেবে না। কেননা সরকারের অন্য কোনো ইচ্ছা নেই, তার গদিটা রাখাই তার মেন কাজ। এই তার গদি রাখা ছাড়া আর তার অন্য কোনো ব্যাপার নয়। এতে মুসলিম মরুক কি হিন্দু মরুক কি আর কোনো মরুক, তার মধ্যে কোনো যায় আসে না। তারা একটাই চায়, আমার গদিটা কীভাবে থাকবে, সে কত মানুষ মরবে, কারা খুনোখুনি করবে, কারা জেলে যাবে, কাদের কি হবে, তার কোনো ব্যাপার নয়। আইনের কি হবে, পূর্বের আইন কি ছিল, বর্তমানে আমাদের অজ্ঞতার কারণে যেগুলো দাঁড়াচ্ছে, পরবর্তীকাল মানুষরা, আমার যে পরের জেনারেশনগুলো, তারা যে কিভাবে সাফার ভোগ করবে সেটা সরকারের কোনো যায় আসে না। আর যাদের বিবেক আছে তারা যদি এই ওয়াকফ আইনের বিরুদ্ধে না করে তাহলে তারা মরবে বটে, কিন্তু তাদের ওই কবরস্থ জায়গা দেওয়া হবে না। কারণ দেখা গেছে যেদিন আইন হয়েছে, আইন যেদিন পাস হয়েছে তার পরের দিনকেই উত্তরপ্রদেশের যে রূপ নিয়েছিল তাতে দেখা গেছে যে প্রচণ্ড বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। সেই সঙ্গে আমাদের সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করতে সুপ্রিম কোর্ট কী করলো যে এই আইনটাকে স্থগিত করা যাক। এই আইনের স্থগিত আছে দুটো সেকশান অনুযায়ী। সেই সেকশান অনুযায়ী এই জন্যই করেছে যে যে ওয়াকফ বোর্ড ছিল সেই বোর্ডের যারা উত্তরপ্রদেশে যেভাবে রূপ নিয়েছে তা সুপ্রিম কোর্টের দেখে জাস্টিস খান্না, চিফ জাস্টিস এবং তার বেঞ্চ সকল মিলে তারা কি করলো, এটা স্টে করলো। যদি স্টে না করতো তাহলে তাদের বিবেক বলে যে জিনিসটা ছিল সে বিবেকটা থাকতো না। এখন আমাদের এই ওয়াকফ আইন নিয়ে, আমাদের ওয়াকফ আইন খুব সোজা আর খুব শক্ত। এই আইন কোর্টে যদি কোনো উকিলের কাছে যাওয়া হয় তো 1000টা উকিলের মধ্যে একটা উকিল জানবে হ্যাঁ ওয়াকফ আইন কী, আর বাকি উকিল সেরকম ধরনের জানে না। বাকি উকিল ওয়াকফের কাছে গেলে তারা কেস করতে পারে না। এই ওয়াকফ আইন যেটা আছে খুব সহজ, এই জন্য বলছি যে আমার একটা সম্পত্তি আছে, আমি আল্লাহর হস্তে দান করে দিলাম, এটাই ওয়াকফ। এর মধ্যে কি রইল, আমাদের মুসলিমের জোবানের দাম অনেক বেশি, তাই আমাদের মুসলিমরা যদি মৌখিকে বলে যে আমি একে ওয়াকফ করে দিলাম, তো সেই ওয়াকফটাই সেই সম্পত্তিটা ওয়াকফ হয়ে গেল, তাকে রেজিস্ট্রেশন করার কোনো দরকার নাই। কেননা এনাদের কথা যেটা আছে মৌখিক দান, সেটা গ্রহণযোগ্য, সেটা রেজিস্ট্রি করার দরকার প্রয়োজনীয়তা নেই। সেই বলে পূর্বের মানুষরা অনেক সম্পত্তি মুখে বলে গেছে এটা ওয়াকফ, সেই অনুযায়ী সেটা কার্যকারী করা শুরু হয়েছে। কিন্তু বর্তমানে সরকার বলছে যে ওই পেপারপত্র যদি না দেখানো যায় তাহলে কেউ যদি বলে এই সম্পত্তি আমার আর কি বললে, সেই সম্পত্তি নিয়ে ঝামেলা হলে সেই সম্পত্তি আর মাদ্রাসা, মসজিদ বা কবরস্থান থাকবে না, সেই সম্পত্তি সরকার নিজে অধিগ্রহণ করে নেবে। এটাই ছিল সরকারের একমাত্র উদ্দেশ্য, এবং মুসলিমদের যাতে করে নিচে দেখানো যায় এবং হিন্দুদের ভোট যাতে করে নেওয়া যায় তার উদ্দেশ্যে এই ওয়াকফ। এই ওয়াকফের সম্পত্তি, এই ওয়াকফের জন্যে আমরা আগে যে পূর্বপুরুষরা যা করে গেছে এবং বর্তমানে যে মসজিদ, মাদ্রাসা বা কবরস্থান যা চলছে, সেটা আমাদের দিকে যদি আমরা চিন্তা ভাবনা করি তো ওয়াকফ আইনকে প্রতিবাদ না করে কেউ যদি বলে আমি মুসলমান, তাহলে চিন্তার কারণ আছে। কেননা যে এটা আমাদের ওয়াকফ পূর্বে থেকে হয়েছে, আমরা নিজেরাও জানি এটা মসজিদ আছে, এটা সম্পত্তি যদি মসজিদে আমরা সেখানে না ঢুকতে পারি, সেখানে আমরা যদি নামাজ পড়তে না পারি, সেখানে আমরা যদি জুম্মার নামাজ না পড়তে পারি, তাহলে আমাদের প্রশ্ন উঠবে তো আমরা মুসলমান মুসলমান নয়। যাক, এই ওয়াকফ নিয়ে আলোচনা করতে গেলে বিস্তারিত অনেক সময় লাগবে। এখন আরও অন্যান্য বক্তৃতারা বক্তব্য অনেক ভাই সাহেবরা আছেন যারা এই নিয়ে আলোচনা করবেন। আর আমার এই কথা বলার মধ্যে আপনারা কতটা বুঝতে পারলেন জানি না, তবে এটা ভাববেন যে ওয়াকফ আইনটা যে আনছে সেটা যদি কার্যকারী হয় তাহলে কিন্তু আমাদের মুসলমানদের জীবন তো হবে, জন্ম তো হবে এবং মৃত্যু হবে আল্লাহর, সে তো আছেই, কিন্তু কোথায় আমরা গিয়ে কবরস্থ হব সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠবে।